আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে এমন একটি রেস্টুরেন্টে এসেছি যেটা পুরোপুরি তৈরি করা হয়েছে বাঁশ দিয়ে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাঁশ দিয়ে তৈরি করা একটা দারুণ ইউনিক রেস্টুরেন্ট। চলুন আমরা একসঙ্গে ঘুরে দেখি এই দারুণ রেস্টুরেন্টটি। দেখতে পাচ্ছি পুরো রেস্টুরেন্টটি বাঁশের কাঠামো দিয়ে বানানো। ছাদ, দেয়াল, এমনকি জানালাগুলো বাঁশের কাঠামোতে সাজানো। দেখতে ঠিক যেন কোনো পাহাড়ি কটেজ। শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির মধ্যে খাবার উপভোগ করার একটি পারফেক্ট রেস্টুরেন্ট এটি। রেস্টুরেন্টে ঢুকেই একটা ঠান্ডা ঠান্ডা স্নিগ্ধ অনুভূতি হচ্ছে। বাঁশের গন্ধ, হালকা বাতাস আর একেবারে ন্যাচারাল পরিবেশ। চারপাশে যতদূর চোখ যায় বাঁশের কাজ, চেয়ার টেবিলগুলো, এমনকি ঝাড়বাতিগুলো। এখানে শুধু পরিবেশই না, খাবারগুলোও অসাধারণ। আমি অর্ডার করেছি লুচি, চিকেন মশলা এবং আলুর দম। সত্যিই অসাধারণ স্বাদ, একদম হোমমেড ফ্লেভার, অথচ প্রেজেন্টেশন একেবারে রেস্টুরেন্ট স্ট্যান্ডার্ড।
এটা হচ্ছে বাশবাড়ি রেস্টুরেন্ট। তো বাশবাড়ি রেস্টুরেন্টের পরিবেশ আসলে অনেক সুন্দর। এটা মিরবাজার থেকে কাছেই। তো বাশবাড়ি রেস্টুরেন্ট আসার পর ওয়েটারদের ব্যবহার অনেক ভালো ছিল। তারপর খাবার দাবার প্রাইসের তুলনায় আসলে রিজনেবল প্রাইসে অনেক ভালো ছিল খাবার দাবার।
বাশবাড়ি রেস্টুরেন্টে মানে খাবারের কোয়ান্টিটি, মানে দামের তুলনায় খাবারের কোয়ান্টিটি অনেক সুন্দর, জাস্ট আমেজিং। খাবারের টেস্টও অসাধারণ।
এই রেস্টুরেন্টের সবচেয়ে ভালো দিক হলো এখানে প্রাকৃতিক উপকরণ দিয়ে সব কিছু সাজানো আর পরিবেশ বান্ধব। প্লাস্টিকের ছিটে ফোটাও নেই। এখানে বসলে সত্যিই বলতে হবে এক ধরনের মানসিক শান্তি পাওয়া যায়। রেস্টুরেন্টটি গাজীপুর জেলার পুবাইল থানার মীরের বাজারের পাশেই অবস্থিত। আপনারা যদি কেউ আসতে চান তাহলে গুগল ম্যাপে সার্চ করলেই বাশবাড়ি রেস্টুরেন্ট নামে পেয়ে যাবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকম ইউনিক জায়গা এক্সপ্লোর করতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানান, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো অসাধারণ জায়গায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।